প্রত্যেক বছর 13ই আগস্ট বিশ্ব অঙ্গদান দিবস হিসাবে পালিত হয়। তা সত্ত্বেও সাধারণ মানুষের মধ্যে অঙ্গদান সম্পর্কে সচেতনতার অভাব রয়েছে। 1994 সালের 3রা আগস্ট ভারতের প্রথম সফল মৃত দাতা হৃদরোগ প্রতিস্থাপনের স্মরণে প্রত্যেক বছর 3রা আগস্ট ভারতীয় অঙ্গদান দিবস হিসাবে পালিত হয়। এই দিন ভারত জুড়ে বিভিন্ন সংস্থার মানুষজন তাদের অঙ্গদানকারীদের জীবনকে সম্মান জানায় এবং অঙ্গের প্রয়োজন এমন রোগীদের এবং তাদের পরিবার উভয়ের মধ্যেই আশার আলো জ্বালিয়ে দেয়। এছাড়াও এই দিবসটি অঙ্গদান এবং রোগীদের জীবনযাত্রার মান উন্নত করার উপর এর প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করেছে। এর আগে 27শে নভেম্বর এই দিনটি বিশেষভাবে পালন করা হতো। একজনের অঙ্গদানে বাঁচতে পারে একাধিক জীবন, সেই কারণেই দেশ জুড়ে চলছে নানান প্রচার। প্রত্যেক বছর 13ই আগস্ট ঘটা করে বিশ্ব অঙ্গদান দিবস পালিত হয়, কিন্তু তা সত্ত্বেও সাধারণ মানুষের মধ্যে সচেতনতার অভাব রয়েছে। কিন্তু ভারতবর্ষে 3রা আগস্ট এই দিনটিকে অঙ্গদান দিবস হিসাবে পালন করা হয়। সেই মতোই BARDHAMAN মেডিকেল কলেজের উদ্যোগে আয়োজন করা হলো এক বিশেষ পদযাত্রার। সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয় BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালের অঙ্গ ও টিস্যু প্রতিস্থাপন সংস্থার উদ্যোগে। রাজ্য অঙ্গ ও টিস্যু প্রতিস্থাপন সংস্থা এবং আঞ্চলিক অঙ্গ ও টিস্যু প্রতিস্থাপন সংস্থার উদ্যোগে BARDHAMAN মেডিকেল কলেজ ও হাসপাতালে এই শোভাযাত্রার আয়োজন করা হয়। পথ চলতি মানুষজন থেকে শুরু করে সাধারণ মানুষজনকে অঙ্গদান সম্পর্কে সচেতন করতেই এই বিশেষ উদ্যোগ। কিডনি, হৃৎপিণ্ড, অগ্নাশয়, চোখ এবং ফুসফুসের মতো অঙ্গদান দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত মানুষদের জীবন বাঁচাতে পারে। এদিনের এই পদযাত্রায় উপস্থিত ছিলেন BARDHAMAN মেডিকেল কলেজের প্রিন্সিপাল মৌসুমী ব্যানার্জি সহ অন্যান্য বিভাগীয় প্রধানরা, স্বাস্থ্যকর্মী, নার্স এবং চিকিৎসা বিভাগের পড়ুয়ারা উপস্থিত ছিলেন এই বিশেষ কর্মসূচিতে।
বেঙ্গল ইন একজন অঙ্গদাতা হিসেবে রেজিস্টার করিয়ে নিয়ে আপনার অঙ্গদান করার শপথ নিতে পারেন। অফলাইনে রেজিস্ট্রেশন করার জন্য আপনি আমাদের ওয়েবসাইট থেকে ফর্ম 7 ডাউনলোড করে পূরণ করতে পারেন।
আমাদের অর্গান ডোনেশনের একটা ক্যাম্পেইন চলছে। হ্যাঁ, আজকে আমাদের মানে ওয়ার্ল্ড অর্গানাইজেশন, ওয়ার্ল্ডের অর্গান ডোনেশন ডে, সেটার আমাদের ক্যাম্পেইন চলছে। আমরা যাতে সচেতন হই যে আমাদের একটা অর্গান ডোনেট করে আমরা আরও অনেকজনের জীবন বাঁচাতে পারি। অনেকগুলো পার্ট দেওয়া যাবে, হার্ট দেওয়া যায়, কিডনি দেওয়া যায়, স্কিন দেওয়া যায়, হ্যাঁ, সব কিছুই আমরা ডোনেট করতে পারি। লিভার ডোনেট করা যায়, I donate করা যায়। আমরা যাতে এই অর্গান ডোনেশনটাকে সচেতনতা সবার মধ্যে বাড়াতে পারি, কেন আমাদের যা ডিমান্ড আর সাপ্লাইয়ের মধ্যে অনেক তফাৎ আছে, ডিমান্ড অনেক বেশি, সাপ্লাই অনেক কম। সেই জন্য আমরা এটা অর্গান ডোনেশন সচেতনতা বাড়ানোর জন্য করছি।